আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV। আজকে আমি অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত সেই অবিশ্বাস্য আরবীয় খেজুরের বাগানে। তো আমি আজকে প্রথমেই খেজুর খেয়ে আপনাদেরকে দেখাবো। আমার মন আর মনে হচ্ছে সইছে না, যেহেতু আরবীয় খেজুর। একটা প্রথম আমি খাবো, দেখি কেমন হয়েছে টেস্ট। এর আগে কিন্তু আমি আপনাদেরকে খাইয়ে দেখিয়েছি। এর আগে যে ভিডিও করেছিলাম তার চাইতে অনেক সুস্বাদু হয়েছে এবং মিষ্টিও অনেকটা বেড়ে গেছে। পাকলে নিশ্চিন্তে আরও ভালো লাগবে। তো আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো এই খেজুরের বর্তমান পরিস্থিতি কী, তাছাড়া আপনার সামনে তুলে ধরবো আরও নিত্য নতুন একাধিক আরবীয় খেজুরের তথ্য। খেজুর তো আমি খেয়ে দেখালাম, আর এবারে আমার সঙ্গে কিছু বাচ্চা আছে, তাদেরকে আমি খেজুর খাইয়ে দেখাবো। তাদের মুখ থেকেও আপনারা শুনবেন কেমন লাগছে। ধরো খাও, ধরো ধরো। কেমন মনে হচ্ছে খেতে?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে।
মিষ্টি?
হ্যাঁ।
কাঁচাতেই মিষ্টি?
হ্যাঁ।
একদম সুস্বাদু নাকি?
হ্যাঁ।
ঠিক মধুর মতো।
হ্যাঁ।
তোমাকে কেমন লাগছে বলো?
মিষ্টি লাগছে।
তুমি বলো কেমন লাগছে?
ভালো।
এর আগে কি এই গাছের খেজুর খেয়েছো?
হ্যাঁ।
কবে খেয়েছো?
কালকে।
কালকে খেয়েছো? মানে হামেশাই খাওয়া হয়েছে নাকি? ভালো লাগে? তোমার কেমন লাগছে?
আমারও ভালো লাগে।
একদম ফাটাফাটি নাকি?
হ্যাঁ।
বলো ফাটাফাটি।
ফাটাফাটি।
চলুন দর্শকবৃন্দ, আমরা এবারে পরিচয় করিয়ে দিই এই খেজুর বাগানের কর্ণধার অর্থাৎ মালিক খালেদ হাসানের সঙ্গে। তো খালেদ হাসান ভাই, আপনি কেমন আছেন এখন?
ভালোই আছি।
তো আপনার খেজুর পাকবে কতদিন পরে মনে হয়েছে এরকম?
এখনো মনে হচ্ছে 15 দিন লাগবে।
আমি তো এর আগে 15 দিন আগে এসে তো আমি খেজুর খেয়ে গেছি, মোটামুটি টেস্ট ভালোই ছিল, তার চাইতে অনেক উন্নত মানের টেস্ট এখন হয়ে গেছে।
হ্যাঁ
আমি তো খেয়ে দেখলাম।
হ্যাঁ।
গাছটির বয়স কত হলো আর কি পরিচর্যা করেছিলেন?
এই গাছটার বয়স 4 বছর আপনার। আর পরিচর্যা ভালোই করতে হয়, সার পানি যথেষ্ট দিতে হয় আপনার, জৈব সার, রাসায়নিকও সার দিই, আর পানি, কীটনাশক দিতে হয়, গাছে ভালোই দিতে হয়।
কি কীটনাশক ব্যবহার করতে হয়?
আপনার ওই যে কোনো কীটনাশক দিলেই কাজ হয়ে যায় আপনার। ওই যেমন প্রোফেক্স সুপার, হামলা, আরও
এবার ফাঙ্গিসাইড হিসেবে কিছু?
হ্যাঁ, ফাঙ্গাসাইড আপনার রেডিমেড গোল্ড, কার্জেট দিই।
আর এবার তো সমস্ত গাছে খেজুর আসেনি, তো আপনার তো প্রায় এরকম সাইজের বড় বড় গাছ অনেক আছে, তো সামনের বছর খেজুর আনার জন্য কি নতুনভাবে কোনো প্রস্তুতি নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এবার নতুন প্রস্তুতি হবে। আপনার প্রচুর পরিমাণে সার দিতে হয়, জৈব সার দিতে হবে, বা
হুম।
হয়, কিন্তু আমি এবার দিতে পারিনি, সেই কারণে আমার অনেক গাছে ফল আসেনি।
তো আপনার যে প্রায় ছোট ছোট গাছে দেখছি ছোট ছোট যে অপসর যে চারা বেরিয়েছে, এতে কি খেজুর গাছের ক্ষতি করছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ক্ষতি করে, মানে যে ওর খাবার সেটা চারা গাছে খেয়ে নেয়, ওই কারণ থেকে আপনার ওই মেন গাছটা দুর্বল হয়।
তাহলে কি খেজুর আসতে দেরি হবে?
হ্যাঁ, ওই কারণ থেকে দেরি হয়, আসে
মানে এই শাখা কলম থাকলে সেই গাছটাতে খেজুর আসবে দেরিতে, হয়তো আমরা যত সাধারণত জানি 3-4 বছরের প্রথম খেজুর আসে, তো ওটা থাকলে একটু লেটে আসবে নাকি?
দেরিতে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু লেটেই আসে। আর যদি পর্যাপ্ত মানে পরিমাণ ওই সার ব্যবস্থা বা গাছের শক্তি থাকে তো ফল চলেই আসে।
তা সত্ত্বেও আসবে, মানে শাখা থাকা সত্ত্বেও খেজুর ধরবে আর কি।
হ্যাঁ তা হ্যাঁ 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 ফল আসবে। হ্যাঁ, কিন্তু আমার সেটা একটু জানা ছিল না, সে কারণ থেকে মানে অনেক গাছই ফল আসেনি। এবার আমার ওই প্রস্তুতিটা আগামী থাকবে।
এখানে একটি গাছে খেজুর ধরে রয়েছে। খালেদ ভাই, ক কেজি হবে মনে হচ্ছে আপনার
আরও ছিল মোটামুটি 3-3.5 কেজি বোধহয় হবে আমার আইডিয়া।
এখন আপাতত? তো এখন থেকে তো লোক খেচ্ছে, তো কাঁচাতে তো মিষ্টি মনে হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর মিষ্টি, সে কি বলবো আর।
মানে বাগানে যে যখন আসছে সে তখন খেয়ে দেখছে নাকি?
হ্যাঁ, কেউ খালি হাতে যায় না, কাউকে খাওয়ায়।
তো আচ্ছা, এটা কি পাকবে শেষ পর্যন্ত মনে হয়েছে না লোককে দিতে দিতে ফুরিয়ে যাবে আপনার?
আমার তো মানে ওই রকম মনে হচ্ছে ফুরিয়ে যাবে আগাম।
দেখা যাচ্ছে যে আসলো হয়তো একটা দুটো করে নিচ্ছে, এরকম দিতে দেখা যাচ্ছে পাকলোই না, হয়তো ফুরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে।
মানে নতুন জিনিস তো আমাদের এলাকায়, মানে অনেকেরই আগ্রহ, অনেকে দেখতে আসছে।
হ্যাঁ, ওই কারণ থেকে খাওয়াতে হচ্ছে।
আর আপনার গাছ কেমন বিক্রি হচ্ছে এখান থেকে?
গাছ হচ্ছে, আজকেও কিছু দিলাম মোটামুটি।
তো কি কি জাতের চারা বিক্রি করছেন আপনি?
মরিয়ম দিয়েছি, আর আপনার কিছু খনিজি আছে, আর একটা আজোয়ার 3-4 পিস দিয়েছি গাছ।
আজোয়ার চারা কত বড়, ছোট না বড়?
ছোট, ওই গাছটা ছোট, আর মরিয়ম গালা বড় সাইজ, খনিজা তার থেকে একটু ছোট। মেটজল দিয়েছি 2টে 3টে।
দর্শকবৃন্দ, আমরা আমাদের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আরবীয় খেজুর সম্বন্ধে কোনো রকমের আপনাদের নিত্য নতুন প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব আপনাদের সদুত্তর দেওয়ার। আর এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা চ্যানেলটি ফলো করে দেবেন।